ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরার চার নম্বর হলের সামনে। চার নম্বর হলে আপনার মিট বাংলাদেশ যে হচ্ছে হলো এক্সিবিশনটা চলছে, এটা হলো চার নম্বর হলের এক্সিবিশন। আমরা এখন প্রবেশ করব। এখানে আমরা হলো বিভিন্ন মেশিনারিজ দেখবো। আমাদের হচ্ছে বিভিন্ন হলো এইচডিপি যে প্রোডাক্ট গুলো আছে, এই এক্সিবিশন গুলো এই হলটাতে দেখা যাবে। চলুন আমরা ওই হলে প্রবেশ করি। এখন আছে হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরাতে। মিট বাংলাদেশ নামে হলো বাংলাদেশ গভর্নমেন্ট হচ্ছে হলো সরকার বাংলাদেশি পণ্যগুলোকে উপস্থাপন করার জন্য বহির্বিশ্বের কাছে যে পদক্ষেপগুলো নিচ্ছে বর্তমান হলো ইউনূস গভর্নমেন্ট, তত্ত্বাবধায়ক সরকার বা হলো ইন্টারিম গভর্নমেন্ট, তারই একটা অংশ হিসাবে এই মিট বাংলাদেশ সামিট আয়োজন করা হয়। এখানে হচ্ছিল বাংলাদেশ থেকে পাঁচটি পণ্য নিয়ে, পাঁচ ধরনের পণ্য নিয়ে এই প্রোগ্রামটা করা হয়েছে। এবং আমরা এখন হচ্ছে লেদার গুডস উইংসে আছি। এখানে হলো লেদারের উপরে কাজ করছে বিভিন্ন কোম্পানিগুলো, আমরা হলো তাদের সাথে কাজ করছি আমাদের হলো পরবর্তী পরিকল্পনাগুলিকে আরো একটু সুশাসিত করার জন্য। এবং বাংলাদেশের যে লেদারগুলোর মান এতই উন্নত মানের এবং সারা পৃথিবীতেই আমাদের লেদার গুডস গুলো হচ্ছে হলো এক্সপোর্ট করা হয়। সুতরাং যারা এক্সপোর্ট বিজনেস নিয়ে কাজ করতে চান, যারা এক্সপোর্টের মাধ্যমে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে চান এবং যাদের মধ্যে ইনোভেশন আছে, যাদের মধ্যে কমিটমেন্ট আছে এবং প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে যারা হচ্ছে হলো এনশিওর করতে চান যে আমরা ভালো মানের হলো পণ্য দিয়ে আমরা আমাদের হ্যাঁ দেশকে উপস্থাপন করতে চাই বহির্বিশ্বে, তাদের জন্য এটি এটি একটা বড় সুযোগ। সুতরাং আপনারা যারা হচ্ছে এটাতে আগ্রহী আছেন, আপনারা আমাদের সাথে হলো যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে টেকনিক্যাল সাপোর্ট এবং হচ্ছে হলো কনসাল্টিং দিব ফ্রি অফ কস্ট।
বক্স, দেন হচ্ছে ইটালিয়ান বা হচ্ছে ইউএস এর যে কয়েন ব্যাগগুলো আছে, যেটা হচ্ছে এবং phone holder, card holder, then হচ্ছে sunglass holder, ladies purse, ladies purse হচ্ছে passport, passport cover, car passport cover, then এটা passport cover.
Square foot. দেখো এই ইয়েটা দেখলাম, আমি যেটা মাপলাম, হুম, এটা তোমার হলো ওর লেদার লাগে ধরো হচ্ছে হলো একশো টাকা মাপা, আশি টাকার মতো লেদার লাগে।
হচ্ছে লং ওয়ালেট, মোবাইল কভার, ক্যাশ দুইটা রাখা রাখা যাবে। এটাও লং ওয়ালেট,
আর সিং পাঁচশো টাকা হোলসেল করে হলো চারশো।
এটা পার্সোনাল কার্ড হোল্ডার, এটা wallet,
leather গুডসে বিশাল প্রফিট মার্জিন।
tissue box, tissue box. আমাদের হচ্ছে এক্সপোর্টের ক্ষেত্রে হচ্ছে ওয়াইন ব্যাগ,
ওয়ার্ল্ড ব্যাংকের হ্যাঁ,
ইটালিয়ান পুলিশের জন্য হচ্ছে যে গান হোল্ডার যেটা বলে, ওয়াইন ব্যাগ তো দেখছি। হচ্ছে mouse pad, leather, hundred percent leather. Then এখানে হচ্ছে আমাদের বেল্ট কোয়ালিটি বা বেল্ট ডিজাইন।
আমাদের হ্যাঁ,
আপনাদের লিভারগুলোর কোয়ালিটি কেমন? অ্যাজ ইউজুয়াল
না, লিভার লিভারগুলোর কোয়ালিটি আগের চেয়ে বেটার।
আচ্ছা, বেটার কোয়ালিটি।
আগে একটু রাউন্ড শেপ ছিল, রাউন্ড শেপ থেকে আমরা এটাকে আরেকটু স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিভারের একটা সমস্যা হলো কি, ধরুন আপনি একটু লুজ হলে সারাক্ষণ পানিটা, হ্যাঁ,
হ্যাঁ, আগে আগের একটু একটু লাইট ছিল, একটু লাইট ছিল, বাট এটা এটা হচ্ছে কোয়াইট বেটার।
যেমন এটা যদি এই সমস্যাটা হয়, এটা আপনার হচ্ছে হলো সার্ভিস করা যায়, কিন্তু এই লিভারটা সার্ভিসেবল না।
হুম, হ্যাঁ, না, লিভার যদি ব্রেকেজ হয় এটা সমস্যা হয়, হ্যাঁ রাইট।
হুম, এটা সার্ভিস করা যায় না, ফলে আমার পুরো সেটটাই চেঞ্জ করে ফেলতে হয় আর কি।
না, এখন এটা অনেকটা আমাদের ওকে আছে, ফিডব্যাক ভালো।
হুম, এটা তো কম না এটা?
হ্যাঁ, এটা ক্রোম, এটা ক্রোম।
হুম,
আরো বিল্ডিং ম্যাটেরিয়ালস দেখতে চান, ডোরের আছে, তারপরে আপনার সিঙ্ক আছে, গিজার আছে।
জি জি জি, ঠিক আছে। ডিলার সিস্টেম আপনাদের সেল আপনারা মেনটেন করেন, আর কর্পোরেটের ক্ষেত্রে আপনারা কি করেন সরাসরি?
হ্যাঁ, এটা তো আছেই, রাইট, এটা তো আছেই। আমাদের কর্পোরেট টিম আছে, কর্পোরেট টিম আছে।
ধরুন আমাদের হচ্ছে হলো সরাসরি আপনারা আমাদেরকে সাপ্লাই দিলেন, হুম, আমার একটা বিল্ডিং এ একটা প্রজেক্টে ধরেন হচ্ছে হলো
লাইক হচ্ছে ধরেন আপনি কোনো একটা প্রজেক্ট, হ্যাঁ, আপনি প্রজেক্টের জন্য আমাদের কর্পোরেট টিম সাপোর্ট করবে আপনাকে, যে কোনো ধরনের প্রোডাক্ট লাগে।
সাপোর্ট দিবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে প্রাইসটা কি আপনার দোকানের থেকে দোকান থেকে কম হবে তো
না না, অবশ্যই মার্কেট থেকে আলাদা না, ওটা মার্কেটের প্রাইস থেকে আপনাকে অবশ্যই হ্যাঁ কম হবে এবং ভালো একটা প্রাইস আপনাকে পাওয়া যাবে।
পাওয়া যাবে। আপনারা ধরুন হচ্ছে হলো ধরেন যদি আমরা সে এটা অর্ডার করতে চাই, আপনার কাছে মিনিমাম কত পিস অর্ডার করতে হয়? পাঁচশো পিস, ফাইভ হান্ড্রেড। এই ক্ষেত্রে কত টাকা এটা রেট পড়বে?
ওইভাবে আমরা বলতে পারবো না, আপনাকে ফ্যাক্টরি দিতে হবে, আমাদের তারা কথা বলতে পারবে।
তাদের সাথে কথা বলতে হবে। প্রত্যেকটা স্টোরে হচ্ছিল প্রোডাক্ট সম্পর্কে বা আপনারা কি কি প্রোডাক্ট করেন।
আমরা মেইনলি
হ্যাঁ, Leather
Ladies and mainly leather goods, ladies and gents.
দুইটাই করেন আপনারা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাদের হচ্ছে হলো এই এক্সপোর্ট কোয়ালিটি সব না আপনার লোকালও করেন?
এক্সপোর্ট কোয়ালিটি আছে।
Export quality.
হ্যাঁ।
আর এমনিতে আপনাদের যদি লোকালি কেউ যদি অর্ডার করতে চায়, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি কত?
মিনিমাম হান্ড্রেড।
হ্যাঁ, মিনিমাম হান্ড্রেড।
হান্ড্রেড
যে কোনো আইটেম করলে হান্ড্রেড পিসের অর্ডার করতে হবে মিনিমাম।
হান্ড্রেড
জি জি, সেক্ষেত্রে হচ্ছিল আমরা আপনাদের ওই প্রোডাক্ট একটু দেখি, এই যে লেডিস ব্যাগটা। হ্যাঁ, তিনটা তো আপনার সেম?
হ্যাঁ, তিনটাই সেম। এটা কালার কালারটা ভিন্ন, কালার ডিফারেন্স কালার।
কালারটা একটু
এটা কি আপনার রিটেইলিং করতেছেন এখানে নাকি না শুধুমাত্র
হ্যাঁ, এটা এখানে করা যাবে।
এটা প্রাইস কত দিয়েছেন?
এটার প্রাইস তিন হাজার।
হলো
এটা হচ্ছে আমাদের নিজেদের ব্র্যান্ডেড প্রোডাক্ট। এটা হচ্ছে লেদারের, প্রিন্টেড লেদার।
ডিজাইনটা হলো
ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমরা ফিনিশ লেদার কিনে প্রোডাক্টটা তৈরি করি।
আচ্ছা, কিন্তু এটা তো হচ্ছিল লেদারটা তো আপনারা কিনেছেন, এই ডিজাইনের লেদারটা?
হ্যাঁ, আমরা এই মানে একেবারে ফিনিশ লেদার, মানে এটা ডিজাইন করা হোক বা যাই হোক, আমরা এইভাবেই কিনে নিয়ে আসি,
কিনে নিয়ে আসেন, পরে সুইং করে আপনারা
হ্যাঁ হ্যাঁ, আমরা শুধু জাস্ট রূপান্তর করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট গুডস আপনারা রূপান্তরিত করেন।
রূপান্তরিত করি।
এটা যদি আপনারা ছিল হোলসেল কত আপনার, যদি আমরা যদি
আমাদের এখানে শোরুমের শোরুমের রিটেল প্রাইস আছে পঁয়ত্রিশশো টাকা।
এটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গুটিপা, গুটিপা এটা আপনাদেরই একটা একটা ব্র্যান্ড আপনাদের
আমাদের ব্র্যান্ড, শোরুম আছে। আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে। ওয়েবসাইটের নাম আছে ডাব্লিউ ডাব্লিউ গুটিপা ডট।
লেদারিনা।
হ্যাঁ, লেদারিনা।
লেদারিনা নামে ওনাদের হচ্ছে ফ্যাক্টরির নাম।
লেদারিনা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এই হচ্ছে গুটিপা হচ্ছে আমাদের।
আর ইয়া হলো গুটিপা।
ফেসবুক পেজ হচ্ছে গুটিপা ডট।
আমাদের কাছে ব্রেক করেন আপনারা সাথে। হ্যাঁ, আপনাদের কি কি আপনার অপশন আছে?
আমাদের আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি ম্যানেজিং ডিরেক্টর।
জি জি জি,
এটা হচ্ছিল আমাদের ফ্যাক্টরি।
জি।
এটা হচ্ছে আমাদের নিজস্ব ট্যানারি।
আচ্ছা, আপনার ট্যানারিটা কি? ট্যানারিটা কোথায় আপনাদের?
ট্যানারিটা হচ্ছে আপনার হিমায়তপুর।
হেমায়তপুরে। জি জি জি।
এটা হচ্ছে আমাদের যে মেশিনারিতে আমরা কাজ করি
জি।
জি জি
এটা হচ্ছে প্যাকিং মেশিন, এটা হচ্ছে কাটিং মেশিন, বাপিং মেশিন, এটা মেজারমেন্ট, এটা হচ্ছে কাটিং, এটা হচ্ছে র লেদার মেজারমেন্ট, মানে বড়টা যেটা।
বড় লেদার, হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে ট্যানারি টাই ড্রাম, এটা হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং যে ছোট ছোট চামড়া থাকে ওইগুলো পরিমাপ করার জন্য। এটা হচ্ছে থিকনেস মিটার, পুরুত্ব মাপার জন্য।
থিকনেস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি। এটা হচ্ছে ম্যানুয়াল কাটিং মেশিন, এটা হচ্ছে হাইড্রোলিক কাটিং মেশিন, এটা হচ্ছে হ্যান্ড কাটিং মেশিন, এগুলো হচ্ছে সুইং মেশিন, এক একটা এক এক প্রজাতির।
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি জি
এটা zigzag, overlock, flat lock, button hole, এটা হচ্ছে আপনার স্ট্রেট কাটার, এটা বাটন হোল, টপ স্টিচ। এগুলো হচ্ছে আপনার পিপি বেল্ট মেশিন, মানে আপনার অটো বেল্ট হয়ে যায় বাটন করার পরে।
অটো বেল্ট হয়ে যাওয়া, আচ্ছা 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 হুম হুম হুম
জি। এটা হচ্ছে আপনার নিডল ডিটেক্টর, যদি কোনো ম্যাটেরিয়ালস থাকে তাহলে এটা আপনার এটা দিয়ে আপনি চেক করে।
হুম
এখানে
মানে যদি কোনো নিডল যদি থেকে যায় তাহলে হচ্ছে এই মেশিনটা হলো আপনার এটা ডিটেক্ট করে দিচ্ছে আপনাকে। হ্যাঁ
এটা হচ্ছে এর মধ্যে আয়রন, এটা হচ্ছে প্রেশার, গ্লাভস আয়রনিং, এটা হচ্ছে আপনার জেনারেটর, পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে আমাদের সুইং ওয়ার্কার, এই sewing worker, packing style, apron style, এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা হুম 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 পাওয়ার সাপ্লাই, জি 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 আচ্ছা আচ্ছা
এখানে এগুলো হচ্ছে আমাদের প্রোডাক্ট।
জি জি ওই সব তো হলো হ্যাঁ সক্স, হ্যান্ড সক্স মোজা, তাহলে সবই হচ্ছে লেদারের, তাই না?
জি জি জি, লেদার, আবার কটনও আছে, কটন অ্যাপ্রন।
সবই সব কটনের করেন আপনারা?
জি, এটা পিছনে এই যে
আর্টিফিশিয়াল লেদারে করেন আপনারা কোনো?
না, আর্টিফিশিয়াল লেদার, অরিজিনাল লেদার।
করেন হ্যাঁ, এটা বই দিয়ে দেওয়া যায় না
জি, আপনার
একটা?
ভিজিটিং কার্ড আছে?
হ্যাঁ, ভিজিটিং কার্ড দিয়ে আমার।
আপনাদের কি কোম্পানি বা কি হচ্ছে?
আমরা হলো কোনান গ্রুপ আমাদের। I am the C E O of Konan Group. Our brand is Standard. Hmm, we are working in this sector uh, long, long time from two thousand six. দুই হাজার ছয় সাল থেকে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছিল কাজ করছি। আমাদের কোনান গ্রুপ হচ্ছিল বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে, তার মধ্যে হচ্ছিল লেদার গুডস, আমাদের হলো অনলাইন সিস্টেম আছে, আমরা হচ্ছে হলো ইম্পোর্ট বিজনেসের সাথে সম্পৃক্ত আছে আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে হলো ইনোভেটিভ কিছু কাজ করার জন্য হলো উদ্যোগ নিচ্ছি এখন। তার মধ্যে হচ্ছে হলো দেশকে আমরা হচ্ছে হলো বহির্বিশ্বের কাছে উপস্থাপন করতে চাই নতুন বাংলাদেশকে নতুন ভাবে, এবং নতুন বাংলাদেশ হচ্ছে হলো এগিয়ে যাচ্ছে, যেখানে হচ্ছে হলো নীতি নৈতিকতা, তার সাথে হচ্ছে হলো কমিটমেন্ট। আমরা যে প্রোডাক্ট কোয়ালিটি কমিটমেন্ট দিতে চাই বা আমাদের হচ্ছে হলো বায়ারদেরকে, সেটা আমরা নিশ্চিত করতে চাই। ধন্যবাদ সবাইকে।